ডিম পেটিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব ঝটপট একটা রেসিপি আর খেতে কিন্তু খুবই দারুণ, বানিয়ে ফ্রোজেনও করতে পারবেন। প্রথমে আমি ভিতরের পুরটা বানিয়ে নিই। এখানে পেঁয়াজ, তারপরে অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর চিংড়ি মাছের এরকম করে কিমা করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু ঝরা ঝরা হয়ে গেলে তার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপরে বারবিকিউ সস দিয়ে দিচ্ছি, সয়া সস, তারপর ম্যাগি সস, টেস্টিং সল্ট, গুঁড়ো মরিচ দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এতে করে একটু আঠা আঠা হবে, এটা কিন্তু পুরটা দেখতে সুন্দর লাগবে বেশি আর খেতেও ভালো লাগবে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এদিকে আমি ডিম নিয়েছি, এখানে প্রায় ছয়টা ডিমের মতো নিয়েছি। তার মধ্যে লবণ দিয়ে জাস্ট খালি ফেটে নিয়েছি, আর কিছুই করতে হবে না। একটা প্যান চুলাতে বসিয়ে এটাকে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তার মধ্যে আমি এখান থেকে ঠিক ডালের চামচ থাকে যে, এটার এক চামচ দিব, দিয়ে ভালো করে ছড়িয়ে দিব। একটু ফাঁকা থাকলে এখানে একটু আবারও ডিম দিয়ে এটাকে কাভার করে দিবেন। কিছুক্ষণ চুলাতে রাখার পরেই দেখবেন নিজে নিজে উঠে আসছে, তখন কিন্তু ব্যাস উঠিয়ে নেবেন। এখন আমি সবগুলো এভাবে করে নিয়েছি, দেখেন। এখন আমি একটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর গোলা বানিয়ে নিব। চালের গুঁড়া দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ, তারপরে ময়দা one third cup, cornflour one third cup, তারপরে ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আর আদা রসুনের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ করে, লাল মরিচের গুঁড়া, লবণ হাফ চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিলাম, তারপরে চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এরপরে নর্মাল পানি দিয়ে এটাকে একটা পাতলা বেটারের মতন তৈরি করে নিব। তবে পানি একসাথে দিবেন না, অল্প অল্প করে দিবেন। এতে করে এই গোলাটা দিয়ে আপনারা যে কোনো কিছু ভাজলে খুবই মজা লাগবে। এটা দিয়ে আপনারা যে কোনো কিছু ভাজতে পারবেন। এই যে হয়ে গেছে, ঠিক এরকম ঘনত্বটা হবে পাতলা। ঢেকে রাখবো, এতে করে একটু রেস্টে নিবে। এদিকে আমি সেই যে ডিমের রুটিগুলো বানিয়েছিলাম এগুলোর মধ্যে সেই পুরটা দিয়ে দিব, চিংড়ি মাছের পুরটা দিয়ে এভাবে করে বটে নেব। এই যে দেখেন খুব ঝটপট বানানো যায়। সেই গোলাপ থেকে কিন্তু একটু একটু করে নিয়ে এখানে লাগিয়ে দিবেন, আলাদা করে কোনো আটা আপনাদের করতে হবে না। তারপর এরকম একটু খুলে গেলে এটা একটু দিয়ে একটু লাগিয়ে দিবেন। এটা যখন আমরা এটাতে গোলাতে দিব তখন এমনিতেই লেগে যাবে। আরেকটা বানিয়ে দেখাচ্ছি আসলে কেমন হলো। এই যে দেখেন, আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না কিন্তু। আরও একটা বানিয়ে নিলাম, এভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখন গোলাটা আর একটু আমি একটু চামচ দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে এখানে ডিমের মিশ্রণ, ডিমের পেটিসটা এখানে দিয়ে মিশ্রণের মধ্যে এভাবে দিয়ে জাস্ট তেল গরম করে তার মধ্যে দিয়ে দিবেন। অবশ্যই তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপরে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসলেই কিন্তু নামিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সহজে হয়ে গেছে। কেউ চাইলে এভাবে ফ্রোজেনও করতে